আচ্ছা, আপনাকে বেঁধে রাখছে, আমরা যেটা শুনেছি যে আপনি এক মহিলার সাথে খারাপ কাজ করতে গিয়ে ধরা পড়ছেন, এইটা কতটুকু সত্য?
আসলে এটা ভিত্তিহীন, কারণ আমি তো আসলে ওই জায়গায় আমার জীবনের প্রথম আমি সেদিন গেছি। ওই জায়গায় কে থাকে, কাহারা থাকে, কিভাবে আছে, আমি কোনো দিন তাদেরকে দেখিনি এবং তাদেরকে আমি বুঝিও না, তাদের আমি চিনিও না। আমার সাথে কোনো দিন তাদের যদি কন্ট্যাক্ট হয়, তারা যদি আমাদের সাথে বলে কোনো দিন আমার সাথে কথা হয়েছে, তাহলে তার ব্যাপারটা ছিল, কিন্তু আমার সাথে আমি তাদের চিনি না। আনুমানিক রাত 9টা বাজে আমার সম্পর্কে বড় ভাই, দূর সম্পর্কে বড় ভাই মমিন, উনি আমাকে বলল যে আমি একজনের কাছে টাকা পাই, তুমি চলো যাই। আমি গেলাম, তা উনি আমাকে বলল তোর ভাই ভিতরে যাওয়ার দরকার নাই, তুই বাইরে থাক। আমি বাইরে রয়েছি, মোবাইলে কথা বলতেছি, বসে কথা বলতেছি, পিছন থেকে আমাকে দুই চারজন এসে আমাকে মারধর শুরু করে। শুরু করার পর তারা আমাকে গাছের সাথে বেঁধে ফেলে, টানিয়ে হিঁচড়ে গাছের সাথে বেঁধে ফেলে। বেঁধে ফেলার পর আমি যখন নাজেহাল অবস্থা, তখন আমাকে বলে যে টাকা দে 1 লাখ, না হয় তোর মা বাবাকে ফোন দে। আমি বললাম যে আমি টাকা কই পাবো? পরে আমার মা বাবাকে আমার কাছে নাম্বার নিয়ে আমি ফোন দেই। ফোন দেওয়ার পর আমার মা বাবা সে জায়গায় ঘটনাস্থলে আসে। সে জায়গা থেকে তারা মাসুম ভাইয়ের স্কুলে নিয়ে যায়। মাসুম ভাই স্কুলে নিয়ে যাওয়ার পর উনি <clears throat> আমার কাছে 1 লাখ টাকা দাবি করে। দাবি করার পর সে জায়গায় 1 লাখ থেকে 50,000, 50,000 থেকে 25,000 টাকা চায়, তারা চায়। আমি বুঝলাম না আমার অপরাধটা কোথায়, কেন আমার কাছে টাকা চাচ্ছে, কি হয়েছে সে জায়গায় আমি বুঝতে পারতেছি না। আর আমার কথা হচ্ছে আমি তো কোনো অপরাধী না। গড্ডিমারীতে আপনার খোঁজখবর নিয়ে দেখেন, আমার চরিত্রে যদি কোনো প্রকার বিন্দু পরিমাণ যদি কোনো কেউ বলতে পারে যে এই ছেলেটা খারাপ, তাহলে আমি আপনারা যে ব্যবস্থা নেবেন সেই ব্যবস্থা আপনারা করিয়েন। কিন্তু ঘটনা হচ্ছে আমি গড্ডিমারী ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি প্রার্থী, আর তারা কুচক্র মহল, সেটা হচ্ছে মাসুমের ছোট ভাই সভাপতি প্রার্থী সম্ভাব্য। তারা আমাকে প্ল্যান করে তারা ওই জায়গায় নিয়ে যায় এবং আমাকে প্ল্যান করে তারা মারধর করে। তারা আমার কাছে 1 লাখ টাকা চায় নারিয়া বাবু নামে এবং মাসুম, এরা দুইজনে টাকা না দিলে আমাকে হে করবে সে করবে, আমার মা বাবাকে হুমকি দেয়, চাচাকে হুমকি দেয়। সে জায়গায় প্রমাণ করার জন্য অনেক ছেলেপেলে আছে, আমি আপনার কাছে প্রমাণ দিতে পারবো। এই হচ্ছে আমার ঘটনা। মেডিকেলের কাগজপত্র নিয়ে থানায় যাব এবং ইনশাআল্লাহ কিছুক্ষণের ভিতরে আমরা মামলা করবো এবং আইনগত ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।